আসসালামু আলাইকুম। সকালবেলা কীটনাশক স্প্রে করা থেকে আজকের দিনটি আমার আরম্ভ হয়। তো আজকে আমি মনে করেছি যে আজকে সারাদিনের কর্ম যা যা করেছি এটা একটু ভিডিও আকারে আপনাদের সঙ্গে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন কলাতে স্প্রে করা হচ্ছে, কলাগুলো ধুয়ে দেওয়া হচ্ছে। এইখানে এই পাশটা আমাদের সামান্য পরিমাণে কচু আছে, এটা হচ্ছে কুড়ি কচু আছে, কিছু নারকেলি কচু আছে। এই কচুগুলোতেও কলার সঙ্গে সঙ্গে স্প্রে করে দিচ্ছি। ওই পাশে সাইফুল চাচা এবং আমাদের জিন্নাত মামা দুইজনে মিলে আমাদের কলার যে দেখতে পাচ্ছেন কলার পাতাগুলো মরে যাচ্ছে, কলার পাতাগুলো যেন সবুজ থাকে, একটু সজীব থাকে, সেই কারণে তারা কলার পাতাতে কীটনাশক স্প্রে করছে। সবিক্রণ এবং টিল এই দুটা স্প্রে করছে। সাইফুল চাচা দেখছেন স্প্রে করছে। তো আজকের আমাদের পুরো সময়টি মোটামুটি এই যে স্প্রে, কীটনাশক স্প্রের মাধ্যমেই দিনটি চলেছে। তারপর পরই সকাল 11টার দিকে আমরা আরও একটু কাজ করেছি। যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ছাদ বাগানের সাইজের আমের চারা, এগুলো আমাদের নিজ হাতে গ্রাফটিং করা। দেখতে পাচ্ছেন আজকে মোটামুটি আমাদের কাছে 30 পিসের মতো অর্ডার ছিল, 15 দিন পরে অর্ডার আছে। যেগুলো গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো আজকে মোটামুটি 20 পিসের মতো কাটা হয়েছে। আমাদের সকাল 11টা 11:30টার পর থেকে এই কাজটা রুবেল ভাই আরম্ভ করে এবং একটা পর্যন্ত মোটামুটি 30 পিসের মতো গাছগুলো উঠানোর এই আমের চারাগুলো উঠানোর অবস্থাটা করে ফেলে। তো বিকালবেলা আমি অবশ্য এই আমের চারাগুলোতে আবারও কীটনাশক স্প্রে করেছি যেন গাছের পাতাগুলো পোকাতে না খেয়ে নিতে পারে। এই পাশে দেখতে পাচ্ছেন বিকেলের কর্মের মধ্যে ছিল এই যে আমার বেগুন দেখতে পাচ্ছেন, এই বেগুন গাছের অনেকটাই আপনার ফুলজালি আসছে, কিছু গুটি আটকিয়েছে দেখতে পাচ্ছেন। কিন্তু সমস্যা হচ্ছে এই যে হলুদ পাতার কারণে অনেকগুলো গাছ উঠিয়ে ফেলেছি। এই গাছগুলো আবার নতুনভাবে লাগিয়েছি চারাগুলো, যার কারণে বিকেলবেলায় এই পানি দেওয়ার ব্যবস্থাটা আর কি করেছি। মোটামুটি 3 দিন এই পানি দিতে হবে, তা না হলে গাছে বেগুনের চারাগুলো অনেক ছোট হওয়ায় এই গাছগুলো মারা যাওয়ার অনেকটা সম্ভাবনা রয়েছে। যার কারণে প্রত্যেকটা গাছের মোটামুটি 300টা চারা রোপণ নতুনভাবে করা আছে বেগুনের এই গাছে। তো সেই সঙ্গে বেগুন গাছে তো স্প্রে চলছেই, বিকালবেলা আবার স্প্রে করতে লাগলাম বেগুন গাছে। এই গাছগুলো যেন গাছে যে জালিগুলো আছে এগুলো যেন আটকে যায় এবং সাদা পোকার আক্রমণ প্রচণ্ড হারে হচ্ছে, যার কারণে কীটনাশক স্প্রে করা খুবই গুরুত্বপূর্ণ। পানিও যেমনভাবে দেওয়া প্রয়োজন। আর এই যে সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছেন সন্ধ্যার আজান মোটামুটি হয়ে যাচ্ছে। তো এই সময় এসে লাস্ট এই যে গাছগুলো কাটা হয়েছে এবং নতুন পাতা আসার কারণে এই গাছগুলোতে পাতা বিষ স্প্রে করা হচ্ছে যেন গাছের পাতাগুলো ঠিক থাকে। তো আজকের দিনটা আমার এভাবেই গেল। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।